আসসালামু আলাইকুম, স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন কাছে কিংবা দূরে, দেশে কিংবা বাইরে, যেখান থেকে দেখুন সবাইকে অনেক অনেক অভিনন্দন। আমরা মেয়েরা সংসার, বাচ্চা কাচ্চা সামলানোর পাশাপাশি অনেক সময় ঘরে বসে কিছু টুকিটাকি হাতের কাজ করে থাকি। তো আজকে আমি আপনাদের আমার করা দুটি হাতের কাজের জামা শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে প্লিজ জানাবেন আমার জামাগুলো কেমন হয়েছে। আসলে প্রাতিষ্ঠানিকভাবে আমার হাতের কাজ কিংবা সেলাইয়ের কোনো অভিজ্ঞতা নেই। আমি নিজের থেকেই টুকিটাকি ইউটিউব দেখে আর শখের বসে করে থাকি এগুলো। আশা করি করতে করতে একদিন অবশ্যই পারফেক্ট হয়ে যাবে। তো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তাহলে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি সেগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এই তো আরেকটি জামা করেছি, এটাতে আমি কুশি কাটার হাফ বডি করে এরপরে এই জামাটা হ্যান্ড পেইন্ট করেছি। ওই যে বললাম আমার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, আমার শিক্ষক হচ্ছে ইউটিউব। আমি ইউটিউব থেকে দেখেই এই কাজগুলো শেখার চেষ্টা করি। তো আমার হ্যান্ড পেন্ট কেমন হয়েছে প্লিজ জানাবেন। আর এখানে যে হাফ বডিটা আমি দিয়ে জামা তৈরি করেছি, হাফ বডিটাও আমি তৈরি করেছি। তো পুরো জামার সেলাইটাও আমি করেছি। হয়তো খুব বেশি সুন্দর হয়নি, তবে করতে করতে ইনশাল্লাহ হয়ে যাবে। আর অনেকে আমার কুশি কাটার কাজগুলোর টিউটোরিয়াল চেয়েছে, আমি খুবই দুঃখিত। এই কাজগুলো আমি যখন করেছি তখন আমার ইউটিউবে চ্যানেল ছিল না, এজন্য আমি আসলে ভিডিওগুলো করিনি। তবে এরপর অবশ্যই চেষ্টা করব কোনো কাজ করলে সেগুলোর ভিডিও টিউটোরিয়াল শেয়ার করতে। সবাই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।